কেউ তিন-চার পুরুষ, কেউ বা আরো বেশি দিন ধরে এই দেশে বসবাস করছে। ৮০, ১০০ বা তার থেকে বেশি বছরের পুরনো জমির দলিল রয়েছে কারো কারো কাছে। কিন্তু তারপরেও SIR এ ভোটাধিকার হারানোর আশঙ্কা করছেন Jaynagar ২ নম্বর ব্লকের গড়দেওয়ানি পঞ্চায়েতের মোল্লার চক, বামনের চক, ঠাকুরের চক গ্রামের শতাধিক বাসিন্দা। অভিযোগ, কোনো অজ্ঞাত কারণে ২০০২ সালের ভোটার তালিকায় তাদের নাম নেই, কিন্তু তার আগের তালিকায় নাম রয়েছে তাদের। পরের তালিকাতেও নাম আছে। ২০০২ তালিকায় নাম না থাকার পাশাপাশি প্রয়োজনীয় ১১টি ডকুমেন্টসের কোনো একটিও নথি তাদের কাছে নেই। সেই কারণেই আতঙ্ক গ্রাস করেছে এইসব মানুষদের। সমাধানের আশায় প্রায় রোজই সকাল থেকে কাগজপত্র হাতে SIR সহায়তা শিবিরে হন্যে দিয়ে পড়ে রয়েছেন তারা। চোখের জল বাঁধ মানছে না অনেকেরই। অনেকেই জানান তাদের ১৯৯৫ সালে তৈরি ভোটার কার্ড, ২০২৪ সালের শেষ লোকসভা ভোটেও তারা ভোট দিয়েছেন। এমনকি তাদের ভাই বা অন্য আত্মীয়দের নাম রয়েছে ২০০২ এর তালিকায়। তারপরেও তাদের ভোটাধিকার কিভাবে চলে যাবে সেই প্রশ্নই তুলছেন তারা। স্থানীয় বাসিন্দা যাদের এই রকম সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছে এই মুহূর্তে, সেই সিরাজুল মোল্লা, হাওয়াজান মণ্ডল, এরা কি বলছেন তাদের বক্তব্য শোনাবো। প্রথমেই শোনাই সিরাজুল মোল্লার বক্তব্য।
আমার হচ্ছে 2002 সালের নাম নেই, আমি ওর আগে ভোট দিয়েছি, তাতে নাম আছে 95। হ্যাঁ, 2002 সালে কীভাবে কেটে গেছে আমি বলতে পারছি না।
2025 সালে নাম আছে।
2025-এ, হ্যাঁ হ্যাঁ, তারপরে
আপনি প্রশাসনকে জানিয়েছেন? বিএলওকে জানিয়েছেন? প্রশাসনকে জানিয়েছেন?
না না, জানানো হয়নি।
বিএলওকে জানানো হয়েছে বলো।
হ্যাঁ
বিএলওকে জানানো হয়েছে।
SIR এ ফর্ম পেয়েছেন তো?
হ্যাঁ, বিয়ালে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার জানানো হয়েছে।
যিনি যিনি ফর্ম দিতে গিয়েছিলেন ওনাকে বলেছেন?
হ্যাঁ হ্যাঁ, বলিস।
কি বলেছে?
উনি বলেছে, বলে বিডিওর সঙ্গে যোগাযোগ করো।
আপনার অন্যান্য সমস্ত ডকুমেন্টস আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক মানে 32-এ কাগজ আছে, 32 আছে, 62 আছে। হুম। আর
আপনার গ্রামে আপনার মতন অন্য কারোর এরকম সমস্যা আছে না আপনার একার?
না, আমার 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 দুই লোকের, আমার ভাইটাইগুলো সব হয়েছে। হ্যাঁ, আমার নেই।
শুধু আপনার নেই?
আরেক স্থানীয় বাসিন্দা হাওয়াজান মণ্ডল, তিনি কি বলছেন, তিনি কতটা আশঙ্কায় রয়েছেন শুনুন।
জন্মাতে আমি এখন বাস করতেছি। আগে আমার সব নাম ছিল, এখন 2002-এ নাম আসেনি, 2025-এ নাম এসছে। আমি সেই টাইমে ছুটোছুটি করছি, আমার বাচ্চারা কান্নাকান্নি করছে, আমাদের কি হবে। আমার এই ভাই বলে তুমি কাঁদুনি, ঝাঁকাটা করিয়ে। এই বাবা আমার Aadhaar card, I card, voter card, PAN card সব আছে, জায়গা দলিল। আমার 14 পুষির বাস এখান, বাপ ঠাকুরদা সবার এখান জন্ম।
আমার দুই চাচা এখন বেঁচে আছে, দুটো ভাই আছে, তাদের সব নাম এসছে আর আমার নাম নেই। আমি খাই ভাই, আমি এই বুড়ো হয়ে গেলাম, এখানে আমার নামটা কোথায় গেল? এই সবার কাছে কাঁদছি বাবা, আমার খুব সমস্যা। আমি কি চিন্তা করে করে এই হাট ফেলে যাচ্ছি। দুই মেয়ে তাদের শ্বশুর বাড়িতে ঠেলা দিচ্ছে, তারা ছুটে ছুটে আসতেছে, ও মা এটা পাওয়া যায় না। না মা, পাওয়া গেলে আমি কি নিয়ে রেখেছি, আমি তো পাইনি, তো দিতে পারি না, আমি কি করব?
2002 সালের আগে আপনার নাম আছে?
হ্যাঁ, ওই তো 2025-এ নাম আছে।
2002-এর আগেও আপনি নাম আছে? আপনি ভোট দিতেন?
হ্যাঁ হ্যাঁ, আমি শুরুতে জন্মতে এখন ভোট দিয়ে আসছি, যেখানে আমার ভোটার হতে আমি বাঞ্চক স্কুলে ভোট দিয়ে আসতেছি। আমি একদিনই জানি কোনো জায়গায় যাইনি, আমি এখানে ভোট দিচ্ছি সবসময়।
এবার আপনাদের শোনাবো স্থানীয় আরো দুই ওখানকার বাসিন্দা, তাদের বক্তব্য। নূর ইসলাম মোল্লা এবং লক্ষ্মী বর, তারা দুজন কি বলছেন শুনুন।
2002 সালে নাম নেই। এর আগে আমার 1995 সালে আমার নাম ছিল, 95 থেকে 91 2001 পর্যন্ত আমার নাম আছে। আমার বাপটাদের মানে বাপের নামও ছিল। এখন বাপ মৃত্যু মারা গেছে। এখন 2002 সালে আমার ভোট নেই, নাম লিস্টে নাম নেই, রানিং ভোটারে আমার নাম আছে।
2025-এও নাম আছে, কিন্তু 2002-এ নেই।
2025-এ আছে, 2002-এ নেই। এই নিয়ে আমি খুব আতঙ্কিতের মধ্যে আছি। এখন কি হবে না হবে সেটাই বিষয়টা জানার আছে। আমার বাড়ি থেকে সমস্যা হচ্ছে, আমার মেয়েদের কোনো কিছু ডকুমেন্ট দিতে পারছি না, আমাদের ভাইয়ের জামাইরা সব চাপ দিচ্ছে আমাকে। আমি খুব পেরেশানির মধ্যে আছি, আমি খুব হতাশার মধ্যে পড়ে আছি। আপনারা যেটা যেভাবে পারেন সেইভাবে একটা ব্যবস্থা করুন।
2002-এ ভোটার লিস্টের নাম ছাড়াও অন্যান্য সব ডকুমেন্টস আছে আপনার?
হ্যাঁ, ডকুমেন্ট আছে, সব ডকুমেন্ট আছে আমাকে। 2002 ছাড়া মোটামুটি সব ডকুমেন্ট আমাদের কাছে আছে।
বিএলও কি বলছে? বিএলও বা প্রশাসনিক কর্তারা?
বিএলও যেটা বলতে চাইছে যে দেখুন যে আপনাকে পরে এগুলো আপনার যদি নাম যদি না থাকে আমরা এখন কি করতে পারি, পরে যখন আপনাকে যে ফিল আপ করা হবে তার জন্য তোমাকে সেটা জানানো হবে যে কী তবে তোমাদের।
আমার এই কাগজপত্র কিছু পাচ্ছি না, মানে আমার বাপের বাড়ি 2000 সালের কাগজ চাইছে, কিন্তু আমার বাবা মা ছোটোবেলায় মারা গেছে, তাই জন্য কিছু 2000 সালে কোনো ইয়ে পাইনি আমি।
আপনার বাপের বাড়ি কোথায়?
দক্ষিণ বারাসাত,
আর আপনার বিয়ে হয়েছে কোথায়?
এই মোল্লার চক।
আপনার স্বামীর নাম আছে 2002-এ?
না, বলছে তো নেই।
2025-এ নাম আছে আপনার স্বামীর?
হ্যাঁ আছে।
2002 সালের আগে ভোটার লিস্টে আপনার স্বামীর নাম আছে? আপনার স্বামী কি ভোট দিতেন 2002-এর আগে?
হ্যাঁ, আমি দিয়েছি, ভোট দিয়েছি, কিন্তু নাম আসে।
আপনারা প্রতিবারই ভোট দেন?
হুম।
তৃণমূল নেতৃত্ব অবশ্য জানিয়েছে, একজন যোগ্য মানুষের ভোটাধিকার তারা চলে যেতে দেবেন না। কি বলছেন তারা? প্রয়োজনে এইসব মানুষজনকে নিয়ে প্রশাসনের দরবারে বিক্ষোভ কর্মসূচি চলবে বলে হুঁশিয়ারি দেন তারা। ঠিক যেরকম অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, ঠিক একই কায়দায়। এ বিষয়ে স্থানীয় বিজেপি নেতা বলেন, তৃণমূল মিথ্যা অপপ্রচার করে ভয়ের পরিবেশ তৈরি করছে। স্থানীয় বিজেপি নেতা উৎপল নস্কর কি বলছেন শুনুন।
মাইনরিটি বলে যেটা আমরা জানি, ওখানে মুসলিম মেজরিটি টোটাল একটা পঞ্চায়েত। মুসলিম মেজরিটিতে যেহেতু তারা বিজেপিকে সাম্প্রদায়িক দল হিসেবে দাগিয়ে দিয়ে মুসলিম বিরোধী হিসেবে প্রতিষ্ঠা করতে পেরেছে তাদের কাছে, তৃণমূল বিশেষত, তাই তারা স্বাভাবিক বিজেপির লোকেদের কাছে আসতে পারছে না, আসেও না। তারা বারবার এই তৃণমূলের নেতাদের কাছে যাচ্ছে আর তৃণমূলের দ্বারা লাগাতার মিথ্যা অপপ্রচারের শিকার হচ্ছে তারা। তৃণমূল তো হুমকি দিচ্ছে। আরে ভারত সরকার বা নির্বাচন কমিশন কেউ বলেনি যে বৈধ ভোটার একটাও বাদ যাবে। অবৈধ ভোটারদের Voter List থেকে বাতিল করার জন্য এসআইআর, আর বাকিদেরকে ভয়ের পরিবেশ তৈরি করে অপপ্রচার করে ভারত বিরোধী অর্থাৎ রাষ্ট্রবিরোধী কার্যকলাপে তাদেরকে যুক্ত করার নামই হচ্ছে তৃণমূল। এই তৃণমূলের কাজ হচ্ছে এই অপপ্রচার করা। ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা, আমি সেই মানুষগুলোকে আমাদের পক্ষ থেকে স্পষ্টই বার্তা দিচ্ছি, কোনো রাষ্ট্রবাদী মানুষ বা ভারতীয় জনতা পার্টির কোনো নেতৃত্ব কর্মীর সাথে যোগাযোগ থাকলে আপনারা কথা বলুন, আপনাদের সমস্যা সম্পূর্ণটা আমরা শুনবো, জানবো। যারা লিগাল ভারতীয় তাদের সব রকমভাবে সমস্ত ব্যবস্থা আমরা দিতে বদ্ধপরিকর।
আপনাদের কি মনে হয় SIR কি 100% সফল হবে? মতামত জানান। দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।